Two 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 two. Oh shit, এটা কি আসলে ছিঁড়ে গেছে? আরে শপিং ব্যাগটা কাজে লাগতো, ছিঁড়ে গেছে। The real unboxer is here. Tony Stark লাগতেছে নিজের। ও ইয়া, এই ব্যাগের মধ্যে একটা আনোখি চিজ আছে যেটা বাইরে করে দিচ্ছি। তা তোমার কোনো কাম নাই। ইয়েস, আমার কাছে আপাতত রয়েছে M10 এর earbuds. ইয়েস, হ্যাঁ, এটা আমি শর্টস আপলোড করে দিয়েছি। আর আজকের আমরা এটা নিয়ে কথা বলবো। Let's go. আর আপাতত খুলি। আর আমি হ্যাঁ আমার শোনো আগে কথা বলো, আমি অত ভালো আনবক্সিং করতে পারি না, তো আমার আনবক্সিং হালকা পাতলা ভুল হই। আর এটা রাত্রেবেলা রেকর্ড করার কারণে একটু গ্রাফিক্সের সমস্যা হতে পারে, জাস্ট অ্যাডজাস্ট। আমরা এটা পিছন থেকে টানবো, অ্যান্ড পিছন থেকে টানবো, সামনে থেকে টানবো, আমি কি বলছি? ওকে, অ্যান্ড আমরা টানছি, টেনে দিলাম। ওকে, let's go. এই বাক্সটার আপাতত কোনো কাজ নাই। আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি here is man, এই দেখতে পাচ্ছি। ও wait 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 second, wait second, এটা কি? ও, এটা হচ্ছে ক্যাবেল আর কি। যাই হোক, এটা আমার কাজ হচ্ছে। ওকে, যাই হোক, অ্যান্ড ইয়েস, এটা হচ্ছে earbuds. পেয়ে গেছি। earbuds যে বক্সটা থাকে মেইনলি, যেটার মধ্যে থেকে চার্জ দিতে হয় বা দুটো রাখতে হয়। অ্যান্ড তারপর মনে হচ্ছে কোনো কিছু চুলকাইতেছি। এই হচ্ছে মেইন দুইটা জিনিস যেটা নিয়ে আমাদের কানে ভরে মেইন চার্জ করে ভরতে লাগে। Ignore please man. ইয়ারবাডটা আমি বলবো বাজেটের হিসেবে একদম ভালো আছে, মানে বা যেরকম বাজেট, যেমন আমার পড়েছে 650 টাকা, আর আমি এসে বাকাম করতেছি ভাই। এখানে চারটা রয়েছে, যেটা মনে কর আমি এটা নাম জানি না, I am sorry for that, আমি এটা নাম জানি না অবশ্য, যেটা তুলি টাইপের মতো থাকে না যে ইয়ারবাডসের মধ্যে, সেটা আর কি। আর আজকে আমি একলা ভিডিও বানাচ্ছি, এই কারণে একটু হালকা ভিডিও কোয়ালিটি ডাউন হতে পারে, সমস্যা নাই। আর এই যে দেখতে পাচ্ছ আমি যেটা খুলছি, এখান থেকে আমাদের চার্জ করতে হয় বেসিক্যালি, এর কেবলটা দিয়েছে এই কারণে। আর আমাদের নিউ ব্লগ আসবে অনেক তাবাহিদার ভাই, তোমরা দেখো। সামনে আমাকে দেখতে পাচ্ছ চমু, মানে হ্যাঁ আমার চমু ছাড়া কি লাগতেছে ভাই চান্দু। আর আমি আপাতত earbuds পরে একটু মানে টনি স্টার্কের মতো ভাব নিতে শুরু করতেছিলাম, মানে যত হিরো আছে আমার ফেভারিট হিরো তাদের মতো ভাবনা শুরু করতেছিলাম।
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।